আগস্টে ছাত্র জনতা বিপ্লব করে নাই। কোনো বিশেষ দলকে ক্ষমতায় বসার জন্য জুলাই আগস্টে ছাত্র জনতা রক্ত জীবন দেয় নাই। বাংলাদেশের মানুষ
আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লুকমান হোসেন জাফরি। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লুকমান হোসেন জাফরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাত পাখার প্রার্থীর সমর্থনে আজকের এই নির্বাচনী জনসভার মহতরম সভাপতি উপস্থিত হবেন আজকের প্রধান অতিথি হিসাবে আমাদের প্রাণপ্রিয় রাহবার বঙ্গ অভিভাবক হজরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চ উপস্থিত নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, বারোই ফেব্রুয়ারি বহু প্রতীক্ষিত একটি দিন। দীর্ঘ সতেরো বছর যাবৎ এদেশের মানুষ ভোট প্রদান থেকে বঞ্চিত ছিল। আমরা উন্মুখ হয়ে আছি, একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান হবে। সেই নির্বাচনের দেশের মানুষ আগামী পাঁচ বছরের জন্য নেতৃত্ব নির্বাচন করবে। আপনারা শুনলে খুশি হবেন, নতুন এই বাংলাদেশকে নতুনভাবে সাজানোর প্রত্যয় নিয়ে, জনপ্রত্যাশার বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনার অঙ্গীকার নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে ওয়ান বক্স পলিসি ইসলামের পক্ষে হাত পাখা প্রতীক নিয়ে। নতুন বাংলাদেশ গড়ার জন্য ষোলো শতাধিক মানুষ শহীদ হয়েছে, বিশ হাজারের উপরে মানুষ আহত হয়েছে। আমরা সকল শহীদদের শ্রদ্ধা করি, শ্রদ্ধা ভরে স্মরণ করি, তাদের রুহে মাগফিরাত কামনা করি। আহত যারা এখনও রয়েছেন তাদের সুস্থতা কামনা করি। গত চব্বিশের বিপ্লবে যে সমস্ত ভাইয়েরা ফেসিবাদ এবং ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত করার জন্য জীবন দিয়েছেন, লড়াই করেছেন। স্লোগান দিবে? দেন স্লোগান।
তাকবীর।
আল্লাহু আকবার।
এই ঢাকা এগারোর আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
হাত পাখা স্লোগান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? এই শান্তির কোনো প্রতীক আছে? এই সেই মার্কা হাত পাখা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
আর জোরে এবার যাবে সংসদে ইনশাআল্লাহ।
হানিফ ভাই,
আর জোরে হাত পাখা, নারায়ে তাকবীর।
হাত পাখা, হাত পাখা।
অনুষ্ঠানের পক্ষ থেকে কাফরুল থানা শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
সমবেত ভাই ও বন্ধুগণ, ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত থাকার জন্যই এদেশের ছাত্র ছাত্রী, যুবক যুবতী, আলেম ওলামা এবং সর্বস্তরের মানুষ আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে মরণপণ লড়াই করে ফেসিবাদের বিদায় দিয়ে নতুন এক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েছে। নতুন এই বাংলাদেশকে নতুনভাবে গঠন করতে হলে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত একটি দেশ লাগবে। দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত দেশ গঠন করতে হলে বিগত চুয়ান্ন বছরে যারা রাষ্ট্র পরিচালনা করে ব্যর্থতার পরিচয় দিয়েছে তাদেরকেও পরিবর্তন করতে হবে। তাদের পরিবর্তে নতুন একটি সরকার গঠন করতে হবে এই বাংলাদেশে, নতুন নেতৃত্ব নির্বাচন করতে হবে। আর নতুন এই নেতৃত্ব নির্বাচন করার জন্য এই বিগত দিনে আমরা জাতীয়তাবাদের শাসন দেখেছি, গণতন্ত্রের শাসন দেখেছি, সমাজতন্ত্রের কথা বলেছি, দেশের সার্বিকভাবে মুক্তি দিতে পারে নাই। মুসলমানের এই বাংলাদেশে, পীর আউলিয়ার এই বাংলাদেশে, মসজিদ এই মাদ্রাসার এই বাংলাদেশে সকালে যখন ফজরের আজানের ধ্বনিতে ঘুম ভাঙে, আবার আজানের ধ্বনিতে আমাদের ঘুম সূর্য ডোবে। এই মুসলিম এই বাংলাদেশে আমরা জাতীয় সংসদে শরিয়ত আইন, শরিয়তি আইন দেখি নাই, কোরআন সুন্নাহ আইন দেখি নাই। এই কোরআন সুন্নাহ আইন প্রতিষ্ঠার মাধ্যমে নতুন বাংলাদেশকে নতুনভাবে সাজানোর শপথ গ্রহণ করতে হবে। আর এই প্রত্যয় নিয়ে পীর সাহেব চরমোনাই বিগত দিনে ইসলামের পক্ষে ওয়ান বক্স পলিসি নিয়ে মাঠে রাজনীতিতে নেমে পাঁচটি ইসলামী দল নিয়ে ওয়ান বক্স পলিসি হিসাবে কার্যক্রম পরিচালনা করেন। ষষ্ঠ দল হিসাবে পীর সাহেব চরমোনাই এবং এই দলের সাথে একাত্মতা পোষণ করে জামাত সংশ্লিষ্ট হয়। কিন্তু দুঃখ ভরা ক্রান্তি হৃদয় বলতে হয়, জামাত ইসলামের ব্যাপারে বহু আগ থেকে ওলামা ইকরাম অনেক সতর্ক করেছে। তাদের আমল আখলাক এবং তাদের আকীদা নিয়ে সব কিছু পিছনে ফেলে রেখে আশা করেছিলাম তারা পীর সাহেব চরমোনাইয়ের মতো হক্কানি ওলামা ইকরামের সংস্পর্শে এসে তারা হয়তো তাদের চরিত্রের পরিবর্তন ঘটাবে, কিন্তু পরিতাপের বিষয় হলো, যেই ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত রাখার জন্য এবং ফ্যাসিবাদ মুক্তর জন্য এত লোকের রক্তের বিনিময় নতুন বাংলাদেশ পাইলাম, সেই ভারতের সাথে তারা গোপন বৈঠক করে ভারতের মদত পুষ্ট হয়ে আগামীর দেশ গঠন করার পরিকল্পনা নেয়। এটা আমরা মানতে পারি না, এটা দেশের জনগণ মানতে পারে না। আমরা এটাও দেখতে পাইলাম তারা আমেরিকার সাথে গোপন বৈঠক করে, মূলের ওই জায়গায় তারা ঘোষণাই দিয়ে দিলেন ক্ষমতায় আসলে শরিয়া অনুযায়ী রাষ্ট্র চালাবে না। যদি শরিয়া অনুযায়ী রাষ্ট্র না চালান, জামাত ইসলামের জামাতের সাথে যে ইসলাম নামটা আছে, ইসলাম নামটা পরিবর্তন করে পরিচালিত একটা রাজনৈতিক নাম দেন, আমাদের কোনো আপত্তি নয়। পীর সাহেব চরমোনাই ইসলাম যেখানে আছে, মানবতা যেখানে আছে, কথায় কাজে মিল যেখানে আছে, পীর সাহেব চরমোনাই এবং আমরা সেখানে আছি। সেই জায়গা থেকে পীর সাহেব চরমোনাই ইসলামের পক্ষে একটা বাক্স বাংলাদেশে থাকার দরকার, এটাকে খেয়াল করেই এদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, বুদ্ধিজীবী, শিক্ষাবিদদের পরামর্শ ক্রমে ওয়ান বক্স পলিসি ধরে রাখার জন্য ইসলামের পক্ষে হাত পাখা নিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে একটি আওয়াজ উঠেছে। সারা দেশে একই সুর, সারা দেশে দেখতে পাই পীর সাহেব চরমোনাই জনপ্রিয় মার্কা হাত পাখা মার্কা। আপনারা খুশি হবেন, হেফাজত ইসলাম বাংলাদেশ ইতিমধ্যে আমাদেরকে সমর্থন দিয়েছেন। আল্লামা মাহমুদুল হাসান সাহেব যাত্রাবাড়ি সাহেব উনি সমর্থন দিয়েছেন, হাট হাজারির হস্তত্ব সমর্থন দিয়েছেন, এদেশের সুশীল সমাজ সমর্থন দিয়েছেন। স্বাধীনতার পক্ষের শক্তি যারা আছে তারা রাজাকারদের হাতে দেশ তুলে দিতে চায় না, আমেরিকা ভারতের হাতে দেশ তুলে দিতে চায় না। তারা নিরাপদের জন্য ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী নেতৃত্ব তুলে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। সারা দেশে গণজোয়ার সৃষ্টি হয়েছে। ঢাকার যারা আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, মুজাহিদ কমিটির যারা আছেন, কারা কারা ওয়াদা দিতে পারেন বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত এই নির্বাচনের মাঠে রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, অর্থ পয়সা যা লাগে লড়াই করার জন্য কারা প্রস্তুত আছেন? আমি বিএনপি সহ জামাতের নেতৃবৃন্দকে হুঁশিয়ার করে দিতে চাই, ইতিমধ্যে খবর আসতেছে বিভিন্ন জায়গায় আমাদের উত্থান দেখে ইতিমধ্যে তারা হুমকি দুমকি দেওয়া শুরু করে দিয়েছে। আমি ঢাকাবাসীকে বলতে চাই, আপনারা কি কোনো হুমকি দুমকিতে ভয় পান? জানেন আমার নেতাকে যে হাসিনার বুলেটে বুলেটের সামনে লক্ষ লক্ষ মিছিল নিয়ে বুলেট সামনে বুকে নিয়ে রাজপথে সংগ্রাম করে চরমোনাইওয়ালারা সেই সৈনিক। সুতরাং কেন চক্ষু রাঙ্গানিতে আমরা এবার ভয় পাবো না। ন্যায়ের পক্ষে জনপ্রত্যাশার বাংলাদেশ গড়ার জন্য আগামী সকল সংগ্রামে শরীক থাকার আহ্বান রেখে শেষ করছি। এই এলাকায় মাওলানা মমতাজি সাহেব, তার ব্যাপারে আমি সাধারণ মানুষের কনসেপ্ট শুনেছি, তিনি একজন ইন্টারন্যাশনাল ব্যক্তিত্ব। তিনি যদি এই এলাকার সংসদ সদস্য নির্বাচিত হন, আমাদের শেখ মাওলানা ফজলে বারী মাসুদ, তিনি একজন আলোচক, গবেষক এবং রাজনীতিবিদ, তিনি রাষ্ট্র বিশ্লেষক, তিনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন, আমার মনে হয় দুর্নীতিবাজদের চেয়ে আরো ভালো উপহার, ভালো উপকৃত আপনারা হবেন, কথা ঠিক কিনা? সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
বিভিন্ন থানা শাখা থেকে মিছিলের পর মিছিল আসছে। আমরা মিছিলকারীদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মিছিলকারীদের জন্য একটা তাকবীর হবে, নারে তাকবীর, নারে তাকবীর। মিছিলকারীদের আগমন। ঢাকাতে, ঢাকা মহানগর উত্তরে কোনো মার্কা আছে? এ কোন মার্কা? আরে জোরে। এগারোতে, বারোতে, সারা ঢাকায়, সারা দেশে, আরো জোরে, বারো তারিখ, জোরে বলো, নারে তাকবীর।
স্বাগত ভাই বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তরে থানা শাখার সভাপতি সেক্রেটারিগণ দয়া করে আমাদের স্টেজে আসবেন। আমাদের এই প্রোগ্রাম স্থলে কয়েকটি গাড়ি দেখতে পাচ্ছি, দয়া করে গাড়িগুলোকে একটু সরিয়ে নিলে ভালো হবে। স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো, মাইকের রিক্সা দেখা যাচ্ছে এবং গাড়ি দেখা যাচ্ছে, মেহরবানি করে সরিয়ে নিলে ভালো হবে। পুলিশ ভাইদের একটি পিক আপ আছেন, দয়া করে আপনারা একটু সরিয়ে নিলে ভালো হবে। ঢাকা এগারো, ঢাকা পনেরো, ঢাকা সতেরো, ঢাকা ষোলো, ঢাকা আঠারো, ঢাকা বারো, ঢাকা তেরো, এক কথায় ঢাকা মহানগরের বিভিন্ন থানা থেকে প্রার্থীদের নেতৃত্বে মিছিল আসতেছে, আসবে ইনশাআল্লাহ। মিছিলে মিছিলে কারণ বাজার মিছিলের নগদে পরিণত হবে ইনশাআল্লাহ। স্বাগত ভাই বন্ধুগণ, আমাদের বিভিন্ন জায়গায় সাত রাস্তায় অনেক গাড়ি আটকে আছে, আন্দোলন করছেন আমাদের ছাত্র ভাইয়েরা, আমাদের এখানে যারা পুলিশ ভাইয়েরা আছেন, প্রশাসনের ভাইয়েরা আছেন, আপনাদের সহযোগিতা কামনা করছি। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর ভাইয়েরা আছেন, আপনাদের সহযোগিতা কামনা করছি। কিছুক্ষণের মধ্যেই মঞ্চ উপস্থিত হবেন ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির বঙ্গ অভিভাবক হযরত পীর সাহেব চরমোনাই। অতএব পরিবেশটি সুন্দর করার জন্য আমরা প্রশাসনের ভাইদের সহযোগিতা চাচ্ছি, কারণ বাজারের ভাইদের সহযোগিতা চাচ্ছি। আমাদের নেতাকর্মী যারা আছেন আপনারা অবশ্যই দুই পাশে সুন্দরভাবে দাঁড়িয়ে যান। আমাদের পিছনে জায়গা না হলে দুই পাশে দাঁড়িয়ে যাবেন, পিছনের ভাইরা আবার পিছন থেকে এসে দাঁড়াবেন ইনশাআল্লাহ। স্বাগত ভাই বন্ধুগণ, আজকের এই নির্বাচনী জনসভায় এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরাম আমির পীর সাহেব চরমোনাই ঘোষিত ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী প্রকৌশলী সাইফুল ইসলাম। ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঢাকা ষোলো আসনে কোন মার্কা আছে? ওই সেই মার্কা, তোমার মার্কা, আমার মার্কা, প্রকৌশলী সাইফুল ভাইয়ের মার্কা এবার যাবেই যাবে সংসদে। নারায়ে তাকবীর।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকে এই নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপস্থিত ঢাকা উত্তরের নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রকৌশলী মোহাম্মদ সাইফুল ইসলাম, ঢাকা ষোলো আসনে পীর সাহেব মনোনীত প্রার্থী হিসেবে আজকে আপনাদের সামনে আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে এই দেশবাসীর কাছে, আপামর জনসাধারণের কাছে একটি আওয়াজ দিতে চাই, তা হলো এই দেশের জনগণ সকল তন্ত্র মন্ত্রের শাসন দেখেছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্রের শাসন দেখেছে। এই দেশের মানুষের ভাগ্য চুয়ান্ন বছরে কোনো তন্ত্র মন্ত্রের কোনো পরিবর্তন ঘটাতে পারে নাই। আমরা আর কোনো তন্ত্র মন্ত্র শাসন দেখতে চাই না, কোনো ফাঁকিবাজি দেখতে চাই না। আমরা এই আল্লাহর জমিনে তার আইন বাস্তবায়নের মাধ্যমে আমাদের জাগতিক কল্যাণ ও আখিরাতের মুক্তি চাই ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। পীর সাহেব চরমোনাই ঘোষিত এক বাক্স নীতির মধ্যে, এক বাক্স নীতিতে আপনারা সবাই অটল থাকবেন। কিয়ামত পর্যন্ত একটি দল হক ও নেকের পক্ষে থাকবে এবং মানুষের কল্যাণ এবং মুক্তির কথা বলে যাবে, আর সেই দল বাংলার জমিনে সাহাবাদের নমুনায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাআল্লাহ। আপনারা ঘরে ঘরে হাত পাখার আওয়াজকে পৌঁছে দিন, হাত পাখার বাতাসকে বুলন্দ করুন। আপনারা তো মানুষকে জানিয়ে দিন আপনারা কোনো মডারেট ইসলামের মধ্যে নাই, আপনারা মদিনার ইসলামের মধ্যে আছেন। কোন মডারেট ইসলাম আমরা দেখতে চাই না, কোন পশ্চিমাদের পাচাটা গোলামকে আমরা রাষ্ট্রের ক্ষমতা বলাতে চাই না, কোন ভারতের দালালকে আমরা রাষ্ট্রের ক্ষমতা আসতে দেবো না ইনশাআল্লাহ। কোন চান্দাবাজ ধান্দাবাজ আমাদের কাছে আসতে পারবে না। এবারের বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ, এবারের বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, এবারের বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
সমবেত ভাই বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আয়োজনে আজকের এই বিশাল নির্বাচনী জনসভায় অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন আমাদের প্রাণপ্রিয় রাহবার, বঙ্গ অভিভাবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। চেয়ার লড়াবেন না, যে যেখানে বসে আছেন বসে থাকবেন, দয়া করে দয়া করে বসে থাকবেন। দুই পাশে দাঁড়িয়ে যান, দুই পাশে দাঁড়িয়ে যান, চেয়ার লড়ানোর চেষ্টা করবেন না দয়া করে। আশা করি আমরা সুশৃঙ্খল, আমরা সেভাবেই বসে থাকবো ইনশাল্লাহ। যা জায়গা পাচ্ছেন না দুই পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ, পিছনে জায়গা আছে সেখানে দাঁড়িয়ে যাব। চেয়ার উঠানো সম্পূর্ণ নিষেধ। সমবেত ভাই বন্ধুগণ, আজকের এই নির্বাচনী জনসভায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সহি আকীদার সহি ইসলামী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি পদপ্রার্থী সাবেক ছাত্রনেতা মোহাম্মদ ইয়াসিন আরাফাত। এখন বক্তব্য রাখবেন সাবেক ডাকসু নেতা মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কি প্রাণ ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। আজকের এই মহাসম্মেলনে আমরা পুরো বাংলাদেশে যে মানচিত্র আমরা দেখতেছি, আমরা বারবার দেখেছি নীতির প্রশ্নে আপোষহীন বাংলাদেশে একজন নেতা আছে, কে বলেন তো? শত ত্যাগ তিতিক্ষার পরেও আবার তিনি প্রকাশ করলেন, আবার তিনি দেখিয়ে দিলেন যে নীতির প্রশ্নে, ইসলামের প্রশ্নে কোনো আপোষ করতে নেই। সুতরাং পীর সাহেব হুজুর চরমোনাই হাতে এই দেশ নিরাপদ, এদেশের ইসলাম নিরাপদ, এদেশের জনগণ নিরাপদ, এদেশের মানুষের ভাগ্য নিরাপদ। সুতরাং সবার কাছে উদাত্ত আহ্বান থাকবে যে আমরা কোনো ভারতের দালালি করি নাই, আমরা কোনো ভারতের সাথে আতাত করি নাই, আমরা আমেরিকার সাথে আতাত করি নাই, আমরা দালালি করলে বাংলাদেশের দালালি করি। সুতরাং আপনারা ভোটের মাধ্যমে পীর সাহেব হুজুর চরমোনাইকে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় এনে এর উপযুক্ত প্রমাণ পেশ করবেন, এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অভিনন্দন জানাচ্ছি সাবেক ঢাকসু ভিপি প্রার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক ভিপি প্রার্থী ইয়াসিন আরাফাত ভাইকে।
স্বেচ্ছাসেবকের ভাইয়েরা অবশ্যই আমাদের প্রোগ্রামটাকে সুশৃঙ্খল করার জন্য আমাদের ভাইদেরকে সুন্দরভাবে দুই পাশে দাঁড়ানোর ব্যবস্থা করে দিবেন। সমবেত ভাই বন্ধুগণ, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি মুফতি হেমায়েতুল্লাহ কাসেমী, মুফতি হেমায়েতুল্লাহ কাসেমী। আমরা মিছিলকারী ভাইদেরকে স্বাগত জানাই। যারা মিছিল নিয়ে আসছেন দয়া করে ওখানে অবস্থান করবেন।
নারে তাকবীর! মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আগামী সংসদ নির্বাচনে ওলামায়ে কেরাম, দেশের সর্বশ্রেণী ওলামায়ে কেরাম ইসলাম আন্দোলন বাংলাদেশ হাত পাখাকে আমরা সমর্থন করেছি। কারণ হাত পাখা ইসলাম, দেশ, মানবতার ক্ষেত্রে কোনো আপোষ করে নাই, করবে না। হাত পাখা নির্বাচিত হলে দেশ উন্নয়ন হবে। হাত পাখা যদি সংসদ সদস্য হতে পারে, দেশে যদি সংসদ যদি হাত পাখা ক্ষমতা আসতে পারে, এদেশকে শিল্প বাণিজ্যের জন্য সারা বিশ্বের মধ্যে এক নম্বর করার চেষ্টা করবে। হাত পাখা এদেশকে শিক্ষা, সংস্কৃতি সকল কিছুতেই আপনার মানুষ যেরকম চায়, জনগণ যেমন চায়, আমার দেশের জনগণ চায় বাংলাদেশকে শক্তিশালী হিসেবে দেখতে চায়। হাত পাখা বাংলাদেশকে
ঢাকা এগারো থেকে বিশাল একটি মিছিল এসেছে, আমরা মিছিলকারীদেরকে শুভেচ্ছা জানাই। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঢাকা এগারোর আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম। ঢাকা এগারোর আগমন।
এ ঢাকা এগারো কোন নেতা আছে? এ সেই নেতা মাসুদ ভাই, আরো জোরে নারে তাকবীর।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
মিছিলকারীদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
শক্তিশালী বাংলাদেশ আমরা চাই, এদেশের জনগণ চায়। শক্তিশালী বাংলাদেশ গড়তে হলে এদেশের জনগণকে নিয়ে গড়তে হবে। আমরা যদি ভারত কিংবা অন্য রাষ্ট্রের প্রেসক্রিপশনে চলি, আমরা এদেশ শক্তিশালী হবে না। তারা কখনো চায় না বাংলাদেশ শক্তিশালী হোক।
হাত পাখা চায় বাংলাদেশ শক্তিশালী হোক, বাংলাদেশের শিল্প কারখানা পুনর্জীবিত হোক, এদেশের মানুষ কর্ম করে তারা খাবে। এবং আজকে অনেক মানুষ, অনেক যুবক বেকার, হাত পা ক্ষমতা আসলে বেকারত্ব দূর করা হবে এবং জিনিসপত্রের ঊর্ধ্বগতি, মানুষের আবিশ্বাস, মানুষের হাত পাখা দায়িত্বে আসলে জিনিসপত্রের, বিশেষ করে প্রয়োজনীয় জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, এগুলিকে মানুষের আওতায়, ক্ষমতার আওতায় নিয়ে আসা হবে এবং সন্ত্রাস নির্মূল করা হবে, জনগণের দুর্লভ দুর্লভকে লাঘব করা হবে। সুতরাং আগামী নির্বাচনে দেশপ্রেমিক জনতা হাত পাখায় ভোট দেবে বলে আমরা বিশ্বাস করি। সারা দেশের মানুষকে, ব্যবসায়ীদেরকে, কর্মজীবীদেরকে, সকল শ্রেণীর মানুষকে আহ্বান করব যে আপনারা এবছর হাত পাখাকে আপনাদের পছন্দ প্রার্থী, পছন্দ মার্কা হিসেবে বেছে নেবেন এবং হাত পাখার প্রার্থীকে বিজয় করবেন, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকল মিছিলকারীদেরকে আমাদের পক্ষ থেকে সুস্বাগতম। আমরা যে যেখানে আছি ওখানে দাঁড়িয়ে যাব। মিছিলকারী ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা ভিতরে ঢোকার চেষ্টা করবেন না। ভিতরে আমাদের যথেষ্ট লোক দাঁড়িয়ে আছে, আমাদের ভিতরে জায়গা নেই। আপনারা যেখানে আসছেন ওইখানে দাঁড়িয়ে যান, আশপাশে ডানে বামে দাঁড়িয়ে যাবেন। স্বাগত ভাই বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আয়োজনে আজকের এই বিশাল নির্বাচনী জনসভায় এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সহসভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাই ঘোষিত ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আলহাজ আনোয়ার হুসাইন। বক্তব্য রাখছেন ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আলহাজ আনোয়ার হুসাইন।
ঢাকা আঠারো মার্কা আছে, ওই তুলসী মার্কা, সবাই বলো এবার যাবে দক্ষিণখানে, উত্তরখানে, তুরাগে, বিমানবন্দরে, উত্তরায় বিপুল ভোটে হবে জয় ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় নির্বাচনী জনসভার আজকের সম্মানিত সভাপতি উপস্থিত হবেন লক্ষ কোটি জনতার আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন পীর শাহ হুজুর চরমোনাই। উপস্থিত আছেন মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত কেন্দ্র এবং নগরের দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের নির্বাচনী দুই হাজার বারো তারিখের হাত পাকার ক্যান্ডিডেট বৃন্দ। আজকের এই প্রোগ্রাম এমন একটি সময় আমাদের সামনে উপস্থিত হয়েছেন, যেই সময়টায় বাংলাদেশের মানুষের আকুতি, বাংলাদেশের মানুষ চায় একটি সুন্দর ক্লিন ইমেজের রাজনৈতিক সংগঠন। সেই সংগঠন হলো আমাদের গণমানুষের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা যেমন ক্লিন পরিষ্কার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল কর্মী সদস্য ক্লিন এবং পরিষ্কার। জুলাই ছত্রিশের পরে বাংলার মানুষের চাহিদা ছিল বাংলাদেশে এমন একটি শক্তি রাজনীতিতে আসুক যাদের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের অধিকার ফিরে পাবে। আর সেই অধিকার ফিরে দেওয়ার জন্য, মানুষের বাক স্বাধীনতা প্রয়োগ করার জন্য, দুর্নীতি দূর করার জন্য, সন্ত্রাস টেন্ডারবাজি মস্তানি দূর করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের একান্ত প্রয়োজন। তাই বন্ধুরা আসুন, বাংলার মানুষ অধিক আগ্রহে তাকিয়ে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশের দিকে। আজকে তিন তারিখ, জাতীয় নির্বাচন বারো তারিখ, আর নয়টি দিন আছে। আমরা যে যেখানে আছি প্রত্যেকটা আসনের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, আমরা প্রতিটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে ইসলামী আন্দোলনের বাংলাদেশের আদর্শকে তুলে ধরে, চরমোনাইর পীর সাহেব হুজুরের আদর্শকে ধরে রেখে শরিয়া ভিত্তিক আইন যেন বাংলাদেশে কায়েম হয়, দুর্নীতি মুক্ত বাংলাদেশ যেন কায়েম হয়, দুঃশাসন মুক্ত বাংলাদেশ যেন আমরা পাইতে পারি, সেই দাওয়াতগুলি মানুষের কানে কানে দিতে হবে ইনশাআল্লাহ।
তবে ইনশাআল্লাহ আগামী বারো তারিখে হাত পাখার একটি গণজোয়ার বাংলাদেশে সৃষ্টি হয়েছে। আবার বারো তারিখের ফলাফল হাত পাখার পক্ষে নিয়ে তেরো তারিখে বাংলাদেশে হাত পাখার পতাকা সংসদ ভবনে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের এই সময়টুকু প্রত্যেকটা আসনের ভাইদেরকে আমি অনুরোধ করব, আমাদের মা বোনদেরকে মাঠে নামিয়ে ঘরে ঘরে দাওয়াত দিয়ে ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে, গণমানুষের পক্ষে দাওয়াত দিয়ে ইনসাফ ভিত্তিক, শরিয়া ভিত্তিক বাংলাদেশে রাজত্ব কায়েম করার জন্য আমরা এখন থেকে মাঠে নেমে যাব। কারা কারা প্রস্তুত? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। সকলকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।